সামাজিক বন্ধন ও সমৃদ্ধি বাড়িয়ে দেওয়ার লক্ষ্যে মাদারীপুরে স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। আজ শনিবার সকালে মাদারীপুর সমন্বিত সরকারি ভবনে এই পিঠা উৎসবের আয়োজন করা হয়। উৎসবে 50 প্রকারের হরেক স্বাদের পিঠার সমাহার দেখা যায়। এতে সাংবাদিক, শিক্ষার্থী ও জেলার বিভিন্ন সমাজসেবী ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন, যা এক মিলন মেলায় পরিণত হয়। ভাপা পিঠা, পুলি পিঠা, চিতই পিঠা, ফুল পিঠা, ডিম পিঠা, সই পিঠা, কাটা পিঠা, রসের পিঠা, পাটিসাপটা, দুধ চিতই, সরমালাই সহ বিভিন্ন ঐতিহ্যবাহী পিঠা বিনামূল্যে পরিবেশন করা হয়। উৎসবে উপস্থিত সবাই ভিন্ন স্বাদের পিঠা উপভোগ করে উচ্ছ্বাস প্রকাশ করেন। পাশে আছি মাদারীপুরের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ বায়েজিদ মিয়ার সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা শিশু বিষয়ক কর্মকর্তা শহীদুল ইসলাম মুন্সি, নিরাপদ চিকিৎসা চাই এর সভাপতি অ্যাডভোকেট মশিউর রহমান পারভেজ, মাদারীপুরের সাংবাদিক সংগঠন মৈত্রী মিডিয়া সেন্টারের সাধারণ সম্পাদক SM Arafat Hasan সহ বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ। Hanin Islam, CNবাংলা news desk.